আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এই প্রশ্নের উত্তরে আমরা বলবো যে আল্লাহ তালা আমাদের জন্য বিশ্বাসীদের জন্য যেটা তৈবা অর্থাৎ পবিত্র খাবার রয়েছে এগুলোকে খাওয়া আমাদের জন্য হারাম করেছেন আর যত খবাইস বা অপবিত্র নোংরা খাবার রয়েছে সেগুলো তিনি আমাদের জন্য হারাম করেছেন সুরাতুল বাকারার একশত বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ তালা ইরশাদ করছেন ইয়া আমানু অর্থাৎ ওহে বিশ্বাসীরা আমি তোমাদেরকে পবিত্র জিনিস থেকে যেটা রিজিক হিসেবে দান করেছি তোমরা সেটা খাও অপবিত্র কোনো কিছু তোমরা খেও না পাশাপাশি সুরাতুল আরাফের সাতান্ন নাম্বার আয়াতে আল্লাহ তালা এরশাদ করছেন ওয়া ইয়ুহিল্লুল লাহ্মুত তৈয়িবাতি ওয়া ইউহাব্বি মু আলাইহি অর্থাৎ তিনি তোমাদের জন্য তৈগিবাদ বা পবিত্র খাবারগুলোকে তিনি হালাল করেছেন আর অপবিত্র যত খাবার আছে এগুলো তিনি তোমাদের জন্য হারাম করেছেন তো কোন জিনিস খাওয়া আমাদের জন্য হালাল আর কোনটা খাওয়া হারাম এক্ষেত্রে আমরা বিশ্বাসীরা এই মূলনীতি সবসময় অবলম্বন করতে হবে যে যেটা তৈগিবাদ পবিত্র সেটা আমাদের জন্য খাওয়া সেটা কনজিউম করা আমাদের জন্য হালাল আর যেটা খাবা অপবিত্র সেটা কনজিউম করা আমাদের জন্য হারাম যেমন কালামুল্লা মাজিদ আল্লাহ তালা আমাদেরকে জানিয়েছেন যে রক্ত খাওয়া হারাম যেহেতু এটা খাবাইস শুকুরের গুস্ত খাওয়া হারাম মৃত প্রাণী খাওয়া হারাম আল্লাহ ছাড়া অন্য কোনো দেব নামে যে প্রাণীগুলোকে স্লটার করা হয়েছে উৎসর্গ করা হয়েছে বলি দেওয়া হয়েছে এগুলোর গুস্ত খাওয়া হারাম কারণ এগুলো সব হচ্ছে মিনাল খাবাইস অপবিত্র এ পর্যায়ে ডিরেক্টলি যদি আপনার প্রশ্নের উত্তরে আসেন যেমন এই ক্ষেত্রে আমরা উদাহরণস্বরূপ দপ হাদিসে যেটা গুইসাপ জাতীয় একটা প্রাণীর কথা এসেছে যেটা আমাদের বাংলাদেশে অনেক এলাকায় ঠান্ডা বলে থাকে তো এই গুইসাপ জাতীয় প্রাণী খাওয়া কিন্তু হারাম নয় আমরা সহি আল্লাহ রাসুল্লাহার বাসায় আল্লাহ রাসুল ইসলাম সহ অনেক সাহাবারা খেতে বসেছিলেন সেখানে একটা প্লেটে গুইসাপকে ফ্রাই করে দেওয়া হয়েছিল রাসুল ইসলাম খেয়াল না করে সাধারণ বস্তু মনে করে সেখানে তিনি হাত দিচ্ছিলেন তখন অনেক সাহাবারা মহিলা সাহাবারা গুলো রাসুল আল্লাহ এটা তো গপ এটা তো দুই সাপ এই কথা শুনে রাসুল ইসলাম সেখান থেকে হাতটা সরিয়ে তো এই দৃশ্য দেখে খালিদেবনে ওদ রাতে আল্লাহ জিজ্ঞেস করলে নিয়ে রাসুল আল্লাহ হাত হারাম বললেন যে না খাওয়া হারাম নয় তবে আমি এটা খেয়ে অভ্যস্ত আমাদের এলাকাতে এটা পাওয়া যায় এজন্য আমি এটা খাচ্ছি তাহলে বোঝা গেল এক্ষেত্রে এটা রুচির সাথে সম্পৃক্ত তো ফালাল হালাল করে যে গুঁইশাক আমাদেরকে খেতে হবে ঠান্ডা আমাদেরকে খেতে হবে এমন কোনো কথা নেই আপনার যদি রুচিতে খুলাই আপনি খাবেন আর রুচিতে যদি আপনার না আসেন তাহলে আপনি খাবেন